শেখ হাসিনাকে ফেরত পাঠাতে রাজি হল ভারত। জানাবো ডক্টর ইউনূসের মেগাফোন কূটনীতি কেন স্তম্ভিত ভারত, এবং সর্বশেষ জানাবো শুল্ক স্থগিত করায় ট্রাম্পকে ধন্যবাদ জানালেন প্রধান উপদেষ্টা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শেখ হাসিনাকে ফেরত পাঠাতে রাজি হল ভারত। সুষ্ঠু বিচারের স্বার্থে শেখ হাসিনাকে দেশে ফেরত পাঠানোর বিষয়ে বাংলাদেশের পাঠানো প্রত্যর্পণের চিঠির ইতিবাচক জবাব দিয়ে ভারতের ন্যায়ের পক্ষে অবস্থান নেবে বলে আশা প্রকাশ করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর বিশেষ পরামর্শক টবি ক্যাটম্যান। শেখ হাসিনাকে ফেরত পাঠানোর চিঠি নিয়ে ভারতের নিরাপত্তার প্রসঙ্গে টবি বলেন, বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় সঠিকভাবে ভারতকে এ বিষয়ে আহ্বান জানিয়েছে, তবে এটি এখন ভারতের সিদ্ধান্ত যে তারা ন্যায় বিচারের পক্ষে অবস্থান নেবে নাকি অন্য পথে হাঁটবে। আমি আশা করি ভবিষ্যতে তারা ন্যায় বিচার নিশ্চিত করতে ইতিবাচক ভূমিকা রাখবে। তিনি আরও বলেন, bangladesh সরকার চিঠির জবাবে ভারতকে কোনো চাপ দিতে পারবে না, তবে আমরা আশা করি ভারত তাকে দেশে ফেরত পাঠাবে এবং ন্যায় বিচারের আওতায় আনবে। এখানে নিশ্চিত করতে চাই শেখ হাসিনার বিদ্যমান আইন অনুযায়ী আত্মপক্ষ সমর্থনের পূর্ণ সুযোগ পাবেন। একজন সাংবাদিককে প্রশ্নের জবাবে টবি বলেন, আমি এখানে পেশাদার দৃষ্টিভঙ্গি থেকে কাজ করতে এসেছি। অতীতের কোনো ঘটনা বা আমার পূর্ববর্তী কাজের পরিধি এই প্রক্রিয়াকে প্রভাবিত করবে না। মামলাগুলো জটিল এবং সময় সাপেক্ষ হয়, আইন অনুযায়ী কাজ করতে তাড়াহুড়া করার কোনো সুযোগ নেই। টবি আরও বলেন, চিফ প্রসিকিউটর যেভাবে সবকিছু গুছিয়ে এনেছেন এবং আইনগত কাঠামোকে কাজে লাগানোর বিষয়টি নিশ্চিত করেছেন তা দেখে আমি আত্মবিশ্বাসী। ভবিষ্যতে ট্রাইব্যুনালে কাজ করার সময় আইন সংশোধন ও উন্নত করার বিষয়ে আলোচনা চালিয়ে যাব। আশা করি প্রয়োজনীয় পরিবর্তন আনা গেলে প্রক্রিয়া আরও নিরপেক্ষ, সহজ এবং আন্তর্জাতিক মানের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হবে। ডক্টর ইউনূসের মেগাফোন কূটনীতি কেন স্তম্ভিত ভারত? সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর প্রতিবেশী ভারত ও বাংলাদেশের মধ্যে সম্পর্ক তিক্ত অবস্থায় রয়েছে। একদিকে যখন হাসিনা ভারতে থাকার বিষয়টি বাংলাদেশের ক্ষোভের কারণ হয়ে দাঁড়িয়েছে, অন্যদিকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান মোহাম্মদ ইউনূসের সাম্প্রতিক এক সাক্ষাৎকার ভারতকে অবাক করেছে। বিবিসির আনবারাসান এথিরাজন জানার চেষ্টা করেছেন এই দুই দেশের সম্পর্ক এখন কোথায় গিয়ে ঠেকেছে। শেখ হাসিনাকে ভারতপন্থী হিসেবে দেখা হতো এবং তারা পনেরো বছর শাসনামলে দুই দেশের মধ্যে ঘনিষ্ঠ কৌশলগত ও অর্থনৈতিক সম্পর্ক ছিল। তার ক্ষমতায় থাকা সময়টি ভারতের নিরাপত্তার জন্য ছিল বেশ উপকারী, কারণ তিনি তার দেশ থেকে পরিচালিত কিছু ভারত বিরোধী বিদ্রোহী গোষ্ঠীকে দমন করেছিলেন এবং কিছু সীমান্ত বিরোধীরও নিষ্পত্তি করেছিলেন। কিন্তু পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর ভারতে হাসিনার অবস্থান, তিনি কতদিন দেশটিতে থাকবেন সে বিষয়ে কোনো ধরনের স্পষ্টতাও নেই। শক্তিশালী সম্পর্ক বজায় রাখার জন্য দুই দেশের bangladesh ও ভারতের প্রচেষ্টাকেও জটিল করে তুলছে। এটি গত সপ্তাহে স্পষ্ট হয়ে যায় যখন ভারতীয় সংবাদ সংস্থা প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে অধ্যাপক ডক্টর ইউনূস দিল্লিতে থাকার সময় হাসিনাকে কোনো ধরনের রাজনৈতিক বিবৃতি দেওয়া থেকে বিরত রাখতে ভারতের প্রতি আহ্বান জানান। হাসিনার প্রস্থানের পর নোবেল শান্তি পুরস্কার বিজয়ী ডক্টর ইউনূস বর্তমানে Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্ব দিচ্ছেন। তিনি বলেছেন, Bangladesh থেকে হাসিনাকে ফিরিয়ে না আনা পর্যন্ত ভারত যদি তাকে রাখতেই চায় তবে এক্ষেত্রে শর্ত থাকবে তাকে চুপ থাকতে হবে। এই মন্তব্যের মাধ্যমে ডক্টর ইউনূস স্পষ্টতই গত তেরোই আগস্ট শেখ হাসিনার বক্তব্যের কথা উল্লেখ করেছেন। ওই সময় শেখ হাসিনা ন্যায় বিচার দাবি করছিলেন এবং বলেছিলেন, সাম্প্রতিক সন্ত্রাসী কর্মকাণ্ড, হত্যা ও ভাঙচুরের সাথে জড়িতদের অবশ্যই তদন্ত, চিহ্নিত এবং শাস্তি দিতে হবে। হাসিনার এই বক্তব্য Bangladesh এ ক্ষোভের সৃষ্টি করেছিল এবং এরপর থেকে তিনি হাসিনা আর কোনো প্রকাশ্য বক্তব্য বা বিবৃতি দেননি। এছাড়া গত জুলাই আগস্টে সরকার বিরোধী ক্ষোভের সময় মানুষ হত্যার জন্য হাসিনাকে বিচারে কাঠগড়ায় ফিরিয়ে আনার জন্য Bangladesh এর অভ্যন্তরীণ দাবি জোরালো হয়েছে। ডক্টর ইউনূস তার সাক্ষাৎকারে আরও বলেছিলেন, উভয় দেশকে তাদের দ্বিপাক্ষিক সম্পর্কের উন্নতি করতে একসাথে কাজ করতে হবে। বর্তমানে তিনি এই সম্পর্ক বর্তমানে এই সম্পর্ককে তিনি নিম্ন পর্যায়ে রয়েছে বলে বর্ণনা করেন। অধ্যাপক ইউনূসের বক্তব্যের জবাবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এখনও আনুষ্ঠানিকভাবে মন্তব্য করেনি, তবে দেশটির কর্মকর্তারা বিচলিত বলে জানা গেছে। ভারতীয় একজন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বিবিসিকে বলেছেন, ভারত অপেক্ষা করছে এবং Bangladesh এর চলমান ঘটনা প্রবাহের দিকে নজর রাখছে। ঢাকা থেকে আসা সরকারি মতামত ও বিশিষ্ট ব্যক্তিদের প্রকাশিত মতামত বিবৃতিগুলোকে নোট করছে ভারত। ডক্টর ইউনূসের কূটনীতিকে মেগাফোন কূটনীতি হিসেবে বর্ণনা করে সাবেক ভারতীয় কূটনীতিকরা বলছেন, ইউনূসের এই মেগাফোন কূটনীতিতে তারা বিস্মিত হয়েছে। এর মাধ্যমে মিডিয়ার মাধ্যমে বিতর্কিত দ্বিপাক্ষিক বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করছেন ডক্টর ইউনূস। ঢাকায় দায়িত্ব পালন করা ভারতের সাবেক হাইকমিশনার বিনা সিকরি বলেছেন, ভারত অন্তর্বর্তী সরকারের সাথে কথা বলার জন্য এবং Bangladesh ও ভারতের সকল উদ্বেগ নিয়ে আলোচনা করার জন্য নিজের প্রস্তুতি ইঙ্গিত দিয়েছে। অবসরপ্রাপ্ত এই কূটনীতিক বলেছেন, উভয় দেশের সমস্যাগুলো নিয়ে অনানুষ্ঠানিক উপায় এবং বিশেষ করে ব্যক্তিগতভাবে কথা বলার সুযোগ রয়েছে এবং কিসের ভিত্তিতে ডক্টর ইউনূস দ্বিপাক্ষিক সম্পর্ককে নিম্ন পর্যায়ে বলে বর্ণনা করছেন তা স্পষ্ট নয়। তবে Bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয় এর সমালোচনা প্রত্যাখ্যান করেছেন। Bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয় উপদেষ্টা তৌহিদ হোসেন বিবিসিকে বলেছেন, ভারতীয় নেতারা কি কোনো মিডিয়ার সঙ্গে কথা বলেন না? ডক্টর ইউনূস যদি নির্দিষ্ট বিষয়ে জিজ্ঞাসা করা হয় তিনি অবশ্যই তার মতামত প্রকাশ করতে পারেন। আপনি যদি সমালোচনা করতে চান তবে যে কোনো বিষয়ে সমালোচনা করতে পারেন। কয়েক সপ্তাহ আগে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ডক্টর মোহাম্মদ ইউনূস টেলিফোনে কথা বললেও এখন পর্যন্ত উভয় দেশের মধ্যে কোনো মন্ত্রী পর্যায়ে বৈঠক হয়নি। ভারতের একটি বিস্তৃত ঐক্যমত রয়েছে বলে মনে হচ্ছে। মনে হচ্ছে যে হাসিনা ততক্ষণ ভারতে থাকতে পারবেন যতক্ষণ না অন্য দেশ তাকে সেই দেশে প্রবেশ করতে দিতে রাজি হয়। তবে Bangladesh এর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে নবনিযুক্ত প্রধান প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেছেন, বিক্ষোভের সময় হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকার অভিযোগে তাকে প্রত্যর্পণের জন্য তারা পদক্ষেপ নিচ্ছেন। তাজুল ইসলাম সাংবাদিকদের বলেন, যেহেতু তাকে Bangladesh এর গণহত্যার প্রধান আসামি করা হয়েছে, আমরা তাকে আইনিভাবে Bangladesh এ ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার চেষ্টা করব। তবে বিশেষজ্ঞরা বলছেন, Bangladesh আনুষ্ঠানিক অনুরোধ করলেও হাসিনাকে প্রত্যর্পণ করার সম্ভাবনা কম। ঢাকায় দায়িত্ব পালন করা সাবেক ভারতীয় হাইকমিশনার রিভা গাঙ্গুলি দাস বলেছেন, তিনি এখানে ভারতের অতিথি হিসেবে অবস্থান করছেন। আমরা যদি আমাদের দীর্ঘদিনের বন্ধুর প্রতি মৌলিক সৌজন্য না দেখাই তাহলে ভবিষ্যতে কেন কেউ আমাদের বন্ধু হওয়াটা গুরুত্ব সহকারে নেবে। ডক্টর ইউনূস তার সাম্প্রতিক সাক্ষাৎকারে Bangladesh এর বিরোধী দলগুলোর সঙ্গে যোগাযোগ না রাখার জন্য ভারতের সমালোচনা করেন। সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, ভারতে এমন আখ্যান রয়েছে যে সবাই ইসলামপন্থী, bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি ইসলামপন্থী এবং বাকি সবাই ইসলামপন্থী এবং এই দেশকে আফগানিস্তানে পরিণত করবে, আর শেখ হাসিনার নেতৃত্বে bangladesh নিরাপদ থাকবে। ভারত এই আখ্যানে বিমোহিত, কিন্তু ভারতীয় বিশ্লেষকরা এতে ভিন্ন মত পোষণ করেন। সাবেক হাইকমিশনার বিনা সিকরির দাবি, আমি এ বক্তব্যের সাথে একেবারেই একমত নই। bangladesh আমাদের হাইকমিশনার কোনো লেভেল না দিয়ে সব রাজনৈতিক দলের সঙ্গে কথা বলেন। দু হাজার এক সাল থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত পূর্ববর্তী বিএনপি নেতৃত্বাধীন জোট সরকারের সময় ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলো থেকে আসা বিদ্রোহীদের আশ্রয় দেওয়ার জন্য দিল্লি ঢাকাকে অভিযুক্ত করার পর দ্বিপাক্ষিক সম্পর্কের অবনতি ঘটে। তবে বিএনপি বরাবরই এই অভিযোগ অস্বীকার করেন। অবশ্য bangladesh এর অনেকে উল্লেখ করেছেন ভারতের উচিত বিএনপির সাথে যোগাযোগ করা, কারণ যখনই আগামী নির্বাচন অনুষ্ঠিত হোক সেই নির্বাচন জয়ের ব্যাপারে তারা আত্মবিশ্বাসী। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, পাঁচই আগস্ট হাসিনা সরকার পতনের পর থেকে কোনো ভারতীয় কর্মকর্তা আমাদের সঙ্গে দেখা করেননি। আমি এর কারণ জানি না। উল্টো বিএনপির সঙ্গে ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ও ইউরোপিয়ান দেশগুলোর রাষ্ট্রদূতরা নিয়মিত বৈঠক করেছেন। এছাড়া হাসিনা পতনের পরের দিনগুলোতে নিরাপত্তার অভাবও ধর্মীয় সংখ্যালঘুদের উপর হামলার জন্ম দিয়েছে। হিন্দুদের উপর হামলার খবরে ভারত ইতিমধ্যে বেশ কয়েকবার উদ্বেগ প্রকাশ করেছে। গত কয়েক সপ্তাহে স্থানীয়ভাবে মাজার নামে পরিচিত বেশ কয়েকটি সুফি মাজারও কট্টরপন্থীরা ভাঙচুর করেছে। bangladesh সুন্নি মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ এবং কট্টরপন্থীরা শ্রদ্ধেয় ব্যক্তিদের মাজার ও সমাধিকে অনৈসলামিক বলে মনে করেন। সিরাজগঞ্জ জেলার আলী খাজা আলী পাগলা পীরের মাজারের তত্ত্বাবধায়কের স্ত্রী তামান্না আক্তার বলেন, কয়েকদিন আগে একদল লোক এসে আমার শ্বশুরের সমাধি ভাঙচুর করে এবং কোনো অনৈসলামিক অনুষ্ঠান না করার জন্য আমাদের সতর্ক করে। bangladesh ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা A F M Khalid Hossain বলেছেন, যারা ধর্মীয় স্থানকে টার্গেট করবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তবে বিশেষজ্ঞরা বলছেন, ইসলামপন্থী কট্টরপন্থীরা যদি এই দৃঢ় উপস্থিতি পূর্ণ প্রতিষ্ঠিত করে তবে bangladesh তা যত ছোট হোক না কেন তা দিল্লির জন্য বিপদের ঘণ্টা বাজিয়ে দেবে। গত কয়েক সপ্তাহে একজন দণ্ডিত ইসলামী জঙ্গিকে মুক্তি দেওয়া হয়েছে। এছাড়া নয় জন সন্দেহভাজন জঙ্গি গত মাসে জেল ভেঙে পালিয়ে যায়, যদিও তাদের মধ্যে চারজনকে পরে গ্রেফতার করা হয়েছে। অন্যদিকে আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান জসিমউদ্দিন রহমানিও গত মাসে কারাগার থেকে বেরিয়ে এসেছে। এই সংগঠনকে দু হাজার ষোলো সালে হাসিনা সরকার সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করেছিল। শুল্ক স্থগিত করায় ট্রাম্পকে ধন্যবাদ জানালেন প্রধান উপদেষ্টা। যুক্তরাষ্ট্রের শুল্ক ইস্যুতে দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে চিঠি দিয়েছিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। চিঠিতে তিন মাসের জন্য শুল্ক স্থগিতের অনুরোধ করেছিলেন প্রধান উপদেষ্টা। সেই অনুরোধ রাখায় মার্কিন প্রেসিডেন্টকে ধন্যবাদ জানিয়েছেন তিনি। bangladesh সময় বুধবার দিবাগত রাতে ট্রাম্প চীন বাদে অন্য সব দেশের উপর আরোপিত পাল্টা শুল্ক তিন মাসের জন্য স্থগিত করার সিদ্ধান্ত ঘোষণা করেন। এর কিছু সময় পরই এক ফেসবুক পোস্টের মাধ্যমে ট্রাম্পের প্রতি কৃতজ্ঞতা জানান প্রধান উপদেষ্টা। পোস্টে দেওয়া বার্তায় ডক্টর ইউনূস বলেছেন, ধন্যবাদ মিস্টার প্রেসিডেন্ট, নব্বই দিনের জন্য শুল্ক স্থগিত করায় আমাদের অনুরোধে ইতিবাচক সাড়া দেওয়ার জন্য। আমরা আপনার বাণিজ্য নীতির প্রতি সমর্থন জানিয়ে আপনার প্রশাসনের সঙ্গে কাজ চালিয়ে যাব। গত সোমবার মার্কিন প্রেসিডেন্ট বরাবর পাঠানো ওই চিঠিতে প্রধান উপদেষ্টা যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানিয়ে বলেছিলেন, bangladesh কে সময় দেওয়া হোক যাতে আমদানি বাড়িয়ে ও শুল্ক কাঠামো সংস্কার করে একটি ভারসাম্যপূর্ণ বাণিজ্যিক সম্পর্ক গড়ে তোলা যায়। চিঠির শেষাংশে ডক্টর ইউনূস তিনি অনুরোধ জানিয়ে লিখেছেন, Bangladesh থেকে রপ্তানি পণ্য আরোপিত পাল্টা শুল্ক তিন মাসের জন্য স্থগিত রাখার বিষয়টি বিবেচনা করে দেখার অনুরোধ জানাচ্ছি। আমি আন্তরিকভাবে আশা করি আপনি আমাদের এই অনুরোধ গ্রহণ করবেন। এদিকে ট্রাম্পের সিদ্ধান্ত নিয়ে যুক্তরাষ্ট্রের ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট বলেছেন, আমরা বিশ্বের সমস্ত দেশকে জানিয়েছিলাম পাল্টা ব্যবস্থা না নিলে তোমরা পুরস্কৃত হবে। সুতরাং যারা আলোচনায় আসতে চায় আমরা তাদের কথা শুনতে প্রস্তুত। বেসেন্ট বলেন, এই পদক্ষেপ ইঙ্গিত দেয় যে প্রেসিডেন্ট ট্রাম্প বাণিজ্যকে গুরুত্ব দেন এবং আমরা সৎভাবে আলোচনা করতে চাই। অন্য সব দেশের উপর পাল্টা শুল্ক তিন মাসের জন্য স্থগিত করলেও চীনের উপর উল্টো বাড়তি শুল্কের বোঝা চাপিয়ে দিয়েছেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে পাল্টা শুল্ক আরোপ করায় চীনা পণ্যের ক্ষেত্রে শুল্ক বাড়িয়ে একশো পঁচিশ শতাংশ করার ঘোষণা দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।